পচা মালের কথা বলো না, পচা মাল, পচা পচা, ওই সব সম্পর্কে কোনো নো নো কমেন্টস।
সিদ্দিকী চাচা যান, সেই পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ নয়, সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয়। একটা শায়েখ সাহেব, একটা হজরত, একটা পীর সাহেব, একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে, তাহলে এদের অবস্থান কি? আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রাগ কাটছে না। এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায়, তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে। যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে, শায়েখ সাহেব হতে পারে, পীর সাহেব হতে পারে, আমির সাহেব হতে পারে, হজরত হতে পারে, তাদেরকে যদি এই নজরে দেখে, এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বের সমস্যা নয়, সারা পশ্চিমবাংলার সমস্যা পড়ে উঠছে। কারণ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানে জায়গা চলে যাচ্ছে, মুসলমানরা যখন আতঙ্কিত, তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই তাল তাহলে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি, এটা আর নতুন করে বলতে লাগবে না।
আপনার চাচাজানের নাম বললেন, আমি কিন্তু কারোর নাম বলিনি। ওনার ঘুমটা কি একটু লেটে ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক সময় গেছে?
তবে এর জবাব মানুষ দেবে, ছাড়বে না।
আচ্ছা, আর লাস্ট কোশ্চেন, যে ত্বহা সিদ্দিকী তিনি বলেছিলেন যে ভাঙড় ও ক্যানিং একেবারে আইএসএফ এর হাতে আসতে পারে, এবং ক্যানিংটা বিশেষ করে বলেছে শওকত মোল্লা হাঁটতে পারে, তাই নিয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলছে তিনি আমাকে ময়লা মনে করি। ওনার কথা কি, উনি কি ভগবান না আল্লাহ? তিনি সব ডিসিশন নেবে, কি বলবেন?
একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, দু হাজার একুশের মতো এক চেটিয়ার হবে না। দু হাজার একুশে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে, সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে। আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে, মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে। মাদ্রাসায় শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এইসব গল্প, এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য, এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য। একটা কথা বলি, শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয়, রাজ্যের বিশাল হেভি অংশে আইএসএফ ভালো রেজাল্ট করছে, আইএসএফ ডবল ডিজিটে পৌঁছাচ্ছে।
ভাইজান, এই শেষ প্রশ্ন, রাজু সর্দারের পরিবার আহ, তিনি আপনার দিকে তাকিয়ে রয়েছেন এবং তারা বলছেন যে আপনি ওদের আহ, ওদের সঙ্গে একবার দেখা করেন। আ- আপনি এখনো যাননি, সেখানে যাবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ভাঙড়ের বিধায়ক, সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে। আমি সময় করে উঠতে পেরেছিলাম বলে আমি ছুটে গিয়েছিলাম আপনার এতে মর্গে গিয়েছিলাম পিজি হসপিটালে। আমি যদি এর মধ্যে সময় করে উঠতে পারি অবশ্যই তার বাড়ি যাব। রাজুর পরিবার আমার পরিবার, বিদ্যুৎ মন্ডলের পরিবার আমার পরিবার, রুমা ওরায়ের পরিবার আমার পরিবার, শিকারি মুড়ার পরিবার আমার পরিবার। আমার পরিবারে ওরা বাইরে নয়।
মুখ্যমন্ত্রী ঘন্টা পড়া নিয়ে একটা হচ্ছে।
না।